আমরা খেতে পারি, আমরা বোনরা। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ফাইনালি আজকে বাপের বাড়ি যাচ্ছি। তো কালই বোনের বিয়ে, আর তো বোন এখানে রেডি হয়ে গেছে। তো বোন বলছে আমাকে দেখাবি না, লজ্জা। তো লিপস্টিকটা লাগিয়ে নে তারপর দেখাচ্ছি, নাহলে মুখটা শুকনা শুকনা লাগছে। তো আমি রেডি হয়ে গেছি, আমি কিছু গলায় টলায় খুঁজেও পাচ্ছি না, মানে আমি সব ঢুকিয়ে দিয়েছি ব্যাগে, তো এখন আমি কিছু খুঁজে পাচ্ছি না, কিছু পরা হয়নি। তো চলো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
নিচে 10 মিনিট 15।
হ্যাঁ, এখানে বোন রেডি, আর এইখানে কুহু রেডি। কুহুকে দেখো শুধু, কুহু সানগ্লাস টানগ্লাস পরে মামা বাড়ি যাবে। এটা মুখটা দেখো, এই যে মুখটা দেখো তো। তো জুতোটা কে পরবে? তো এখানে বোন রেডি, আমি এই হারটা পরবো।
এগুলো আবার কি এক্সট্রা যাচ্ছে লটর পটর
তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। গরমও লাগছে প্রচন্ড, মানে গরম সকালবেলাই গরম লাগছে। বৃষ্টি হবে নাকি?
বিকেলে
বলেছিলে যে বোনের বিয়েতে বৃষ্টি হবে
এখন ওই কি আজকে?
না, সেই আর কি। তো বাচ্চারা নিচে নেমে গেছে, ডুগু রিঙ্কি সবাই নিচে নেমে গেছে। বাকি আমাদের এই অনেকগুলো ব্যাগ ওটা নামবে। এই ব্যাগটা কাকিমাকে ডাকো, নামিয়ে নিয়ে যাবে।
প্রথমেই বলে রাখি, অনেক অনেক দুঃখিত ভ্লগগুলো দিতে অনেকটা দেরি হয়ে যাওয়ার জন্য, কারণ এই বিয়ে বাড়িটা ছিল 21শে জুলাই, প্রায় এক সপ্তাহ লেগে গেল আমার ভ্লগ আপলোড করতে। আসলে আমার ছেলের পরীক্ষা চলছে, তাই ভ্লগগুলো দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাছাড়াও কি বলতো, মানে বিয়েবাড়ির ভ্লগ মানে অনেকটা শ্যুট করা হয়ে যায়, মানে সেই 40-50 মিনিট, তাকে এডিট করে 15-20 মিনিট মানে এডিট করে এনে তোমাদের সামনে উপস্থাপনা করাটা মানে মাঝে মাঝে খুব কষ্টকর হয়ে ওঠে। যাই হোক, সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের শর্টস আর মিনি ভ্লগগুলো দেখেছো এবং সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং কমেন্টও করেছো যে বিয়েবাড়ির ভ্লগ কবে আসবে। যাই হোক, ফাইনালি বিয়েবাড়ির ভ্লগ দিচ্ছি, আর তোমরা কন্টিনিউ ভ্লগগুলো দেখতে থাকো আর এইভাবে সাপোর্ট করতে থেকো।
এরপর আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর আমরা যেদিন যাচ্ছি সেদিন ছিল শনিবার, বোনের বিয়ে ছিল 21শে জুলাই, মানে রবিবারের আগের দিন আমরা বাড়ি থেকে বেরিয়েছি বোনকে নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ নন্দকুমারে দাঁড়িয়ে আমরা মুড়ি খেয়ে নিলাম। আর এখানকার মুড়িটা না খেতে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু রাস্তার ধারের দোকান। তো সচরাচর আমি কিন্তু মুড়ি খেতে অতটা পছন্দ করি না, কিন্তু এই জায়গাটা দিয়ে যখন যাই আমার এই সেদ্ধ ছোলা মুড়ি বা কাঁচা ছোলা মুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে মুড়ি টুড়ি খাওয়ার পর আমাদের গাড়ি আবার ছুটে চলেছে আমাদের গন্তব্যস্থলে। তো এই যে জায়গাটা না, এই জায়গাটার নাম হচ্ছে নরঘাট বিচ। তো এই ব্রিজের তলায় একটা সুন্দর মন্দির আছে, গঙ্গা মন্দির। আমরা যখনই এদিক দিয়ে যাই ডুগ্গু প্রায় সময় বায়না করে ওই মন্দিরটি দেখার জন্য। তো আমরা তখন অনেক সময় নামি, আর মন্দিরটাও যেমন সুন্দর, আর মন্দিরের সামনে নদীর ভিউটাও খুব সুন্দর। তোমরা যদি যাওয়ার পথে দেখতে চাও একবার দেখে নিতে পারো নেমে। এরপর আমরা বাড়ি চলে এলাম। আর এখানে বাবাকে দেখতেই পাচ্ছ কুহুকে কিন্তু চটকাচ্ছে। তো ভাইও এসে গেছে, ভাই দিল্লিতে ছিল 7 মাস ধরে, ওর ট্রেনিং ছিল এবং জবও ছিল, তো ওগুলো মানে বোনের বিয়ের জন্য ও এখানে চলে এসছে। মানে বিয়েবাড়ির ভ্লগ সুপার ডুপার এক্সাইটেড হবে, অনেক অনেক আমরা মজা করেছি। তো এখানে বোন রান্না করছে যথারীতি। আমার বোন কিন্তু সর্বগুণে সম্পূর্ণা, ও এসেই দেখি রান্না করছে। আর এখানে কাকিমা মাছ ছাড়াচ্ছে। পুকুরে আমরা আসবো বলে অনেক মাছ ধরা হয়েছে, অনেক রকমের অনেক ধরনের। তো ওখানে মাছ কাটছে কাকিমা কলের গোড়ায়। আর তারপরে আমরা একটু বেরিয়েছিলাম। আর এই রাস্তাটা না নতুন হয়েছে গ্রামের ভেতর, আমাদের বাড়ির পাশ দিয়ে গেছে রাস্তাটা। তো এই রাস্তাটা করুক বলছে কতটা হয়েছে চলো দেখে আসি, তো সেটাই দেখতে গেছিলাম। তারপরে বাড়ি চলে এলাম। এবার বাড়িতে কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বরের জুতোটা কিন্তু আমার বাবা কিনেছে। বাবা মা কাঁথিতে গিয়ে যা যা ওই জিনিসপত্র দিতে হয় না ওগুলো সব কিছু কেনাকাটা করেছে। তো এটাই আমি দেখাচ্ছিলাম। আর এখানে না আমরা খুব ইয়ার্কি করছিলাম, এমনি অনেক কথা বলছিলাম। তাছাড়া ফ্যান চলছিল, আর আমি যেহেতু মাইক নিইনি তাই প্রচুর নয়েস আসছিল, তাই আমি ওটা পুরোটা মিউট করে দিয়েছি। আর এখানে কিন্তু মানে আমরা ভাই বোনরা সব জিনিসপত্র দেখছি, এখনও মা কাকিমা আসেনি, তারা কিন্তু দেখেনি। তারা রাত্রিবেলা আমরা যখন তত্ত্ব গোছাচ্ছিলাম তখন দেখিয়েছি। তো এখানে যে দেখতে পাচ্ছ বোনের বিয়ের শাড়িটা যেটা আমরা দিয়েছি, তো ওই শাড়িটা বোন দেখছিল, ছোট বোন, দিয়ে বলছে খুব ভারী। আমি বলছি হ্যাঁ, তো খুব ভারী বা শাড়িটা। তো ও গায়ে ফেলে দেখছিলাম যে ওটা তোর নয়, ওটা কিন্তু বড় বোনের। তো যাই হোক ওকে ইয়ার্কি করছিলাম। তারপরে জুতোটা দেখছিলাম, যে জুতোটা যেটা নিয়েছি বোনের জন্য, তো বিয়ে বাড়িতে মানে বিয়েতে পরবে। তো ওই জুতোটা না এক সাইজ ছোটো কিনেছিলাম, মানে আমি আগের দিন বাজারে গেছিলাম, তো সেখান থেকে ছোটো কিনে এনেছিলাম। তাই ফেরার দিন মানে যেদিন আমি মেচেদা থেকে ফিরছিলাম সেদিন আবার ওই জুতোটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো জুতোটা কিন্তু খুব সুন্দর দেখতে এবং বোনের পাতেও ভালো লাগছিল। তো এখানে বোনকে বলছিলাম যে পরে একবার দেখে নে, যদিও আর চেঞ্জ করার কোনো সময় নেই। আর এই শাড়িটা আমি ওর ননদের জন্য কিনেছি, ওর ননদ ফর্সা, তো ভাবলাম এরকম তুতে কালার শাড়িটা খুব ভালো লাগবে। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি ওই শাড়িটা ওর জন্য নিয়েছিলাম। শাড়ি ম্যাচিং করে ব্লাউজ ট্লাউজ সব নিয়েছি, সেটা আর দেখানো হয়নি, মানে ভিডিওতে হয়তো দেখানো হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে সব কিছু দেখিয়ে দিলে ভালো হতো। তাছাড়াও আরও আছে যেগুলো বিকেলবেলা শপিং করা বাকি আছে, যেগুলো বাড়ির পাশেই একটা দোকানে গিয়ে আমরা শপিং করব।
এই কালকে এটা পরিয়ে ছবি তুলে নেবো।
আমি বলছি ওই শাখা কত করবে, শাখা পলা
টাকা বলা তো কালকে পরবো।
হ্যাঁ, এটা আমার নিয়ে কিছু পরি দাও না।
আরে এরকম করে ছবি
আরে এরকম টাইট করে না।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া না।
বাইরে নিয়ে চল।
দেখিবানি, ওই এটাও দেখিবানি গেঞ্জিটা।
এর তিনজন বসে আছে ফোড়ন কাটতে, ফোড়ন কাটতে তিনজন বসে আছে।
আরে স্যান্ডো গেঞ্জি দেখিবানি। এই যে আমার ফেভারিট হিরো
বাবুর এটা দেখা, পাঞ্জা।
আমার জামাই বাবু।
বুঝলে।
কুহু কই? কুহু, কুহু নিতকনে, কুহু নিতকনে হবে।
এই যে দেখেছিস
হ্যাঁ হ্যাঁ, ধুতি, গোল্ডেন আর ধুতি। বল এটা কার, বল বল।
আমার হবু করে।
ও বাবা বাবা বাবা,
আমার হবু জামাই বাবু
ভাই বল, ছোট ভাই।
কি আর বলবো আমি।
আরে এই শাড়িটা না বেশি অতিরিক্ত।
কি আর বলবো, ছোট ভাই এখন বেশি হ্যান্ডসাম হয়ে গেছে, তাই না?
এখানে দেখতেই পাচ্ছ গাছ থেকে বোন পেয়ারা তুলছে। এটা আমাদের পেয়ারা গাছ। তো পেয়ারা কয়েকটা মানে হয়েছে অনেক কাঁচা কাঁচা, বাট ডুগু কুহু না খুব ফল খেতে ভালোবাসে। আমি অনেক সময় আবার ডুগুকে কুহু বলে ফেলি আর কুহুকে ডুগু বলে ফেলি। যাই হোক, আমার মেয়ে ফল খেতে খুব ভালোবাসে, তো তার জন্য পেয়ারা সপেতা সব তোলা হচ্ছে। আর এখানে মা কাকিমা রান্না করছে। বলছিলাম না অনেক মাছ পড়েছে, তো ওগুলো সব কাকিমা দেখতেই পাচ্ছ কত মাছ ভেজেছে। আর এদিকে আলু পটলের দিয়ে মাছের ঝোল হবে। তো অলরেডি না 2টো বেজে গেছে, আমাদের খিদেও পেয়ে গেছে। তো মা বলছে এত মাছ ছিল না, এগুলো ভাজা টাজা করে উঠতে ঝোল করতে একটু টাইম লাগছে। তো যাই হোক, সব কিছুতে মানে কি হয় বলো তো, সবাই যখন বাড়িতে পৌঁছে যায় না সব কিছুতে একটু লেটও হয়ে যায়। আর এখানে কুহুকে দেখতে পাচ্ছ পাঁচিলের উপর হাঁটছে।
আনন্দ কর, বিয়ে মানে আনন্দ।
এখানে বোনের আইবুড়ো ভাত দেওয়া হলো বাড়ি থেকে। তো এখানে এইরকম 5 রকমের ভাজা সিম্পল রান্না হয়েছে, আলু পটল মাছ দিয়ে ঝোল আর দই মিষ্টি। তো এখানে বোন বসেছে আর আমরা 4 বোন, মানে মোট 5 জন আর কি ধরে রাখবো। ওই দুজন হচ্ছে মাসির মেয়ে আর এটা বোন, তো জানি ছোট বোন। আমরা এখন এইভাবে বোনকে, আমাকে দেখাতে চাইছি না, আমি সবে মাত্র দেরিও হয়ে গেছে, চান করেও এসছি আমরা। বাহ, একই ফ্রেমে 5 জনকে হেভি লাগছে। তো আমি চান করে আস্তে আস্তে 3:30 বেজে হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু বাড়ির মাটা মানে মা কাকিমা তো আর আমরা খেতে বাকি, আমরা বোনরা।
এরকম সিম্পল ভাবে আইবুড়ো ভাত দেওয়া হলো।
খাইয়ে দিয়েছিস তো একবার, নিজেরা খাই তো। তার জন্য কে পাতা নষ্ট করে?
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা নিচে জায়গা পাচ্ছি না, মানে নিচে জায়গা তো আছে অনেক, কিন্তু সব ঘরেই তো সবাই শুয়ে আছে, তাই ভাবলাম আমরা উপরে এসে এরকম প্রকৃতির বাতাস খেতে খেতে ঘুমাবো, কারণ ওপরে ফ্যান থাকলেও কারেন্ট নেই, তো সেই নিচ থেকে তার টেনে আনতে হবে, তাই আমরা নিচে সবাই মানে এখানে এসে ঘুমোচ্ছি আর কি। কি বলে টলে দিচ্ছি। তো যাই হোক, এখনও মোটামুটি আমরা এসেছি ইয়েতে বিকেলবেলা ভাই আসবে, পিসির ছেলে যার বিয়েতে গেছিলাম, তো ওরা আসবে। আর কালকে সবাই কুটুম টুটুম ঢুকে যাচ্ছে, আর বাকি যারা আছে কালকে সবাই ঢুকে যাচ্ছে। তো কালকেই বাড়িতে লোকজনও খাওয়া দাওয়া করবে, সেগুলো সব তো কালকের ভ্লগে দেখবে, মানে কালকেই বোনের বিয়ে সানডেতে। এই ভ্লগগুলো হয়তো অনেক দেরিতে তোমরা পাবে, বাট 21শে জুলাই বোনের বিয়ে।
এবার বোনের যে সোনার গয়নাগুলো আছে না, ওগুলো একটু দোকানে মানে সোনা দোকানে গিয়ে পলিশ করিয়ে আনবো। তো এখানে কানের দুল যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পলিশ করার কোনো দরকার নেই, কারণ এটা আমরাই বোনকে দিয়েছিলাম আগে। তো এটা দেখতেই পাচ্ছ, ওটা কিন্তু একদম সুন্দর চকচকি করছে, মানে পরিষ্কারই আছে, কোনো নোংরা হয়নি। বাট শাঁখা পলা যেটা, ও তো ওটা একটু পলিশ করিয়ে আনতে হবে, তো ওটা এমনিতে পরিষ্কারই আছে, তো ভাবলাম একটু মেজেই আনি। ওর জন্য দোকানে গিয়েছিলাম, সোনা দোকানে, যেখানে আর ভিডিও করা হয়নি। আমিও একটা গলার না সেট বানাতে দিয়েছি, তো আমি ভেবেছিলাম আমি গেলে একসঙ্গে সবটা পেয়ে যাব, বাট তখনও রেডি হয়নি। তারপরের দিন মানে যেদিন বিয়ে, রবিবার সকালবেলা আমাকে দিয়েছে, তো সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না, নাহলে আমি আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিতাম।
টাটা করে দাও, কিছু শোনা যায় টাটা টাটা করে দাও। এখানে থাকো, এখানে থাকো, যেও না, এখানে থাকো। বোনের মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে, তাই বোন এরকম অল্প স্বল্পই সাজিয়েছি, কারণ ওর গালে একটু পিম্পল বেরিয়ে গেছে, তো তাই জন্য বেশি কিছু মেকআপ টেকআপ করাইনি, কারণ কালকে তো মেকআপ করবে, গায়ে হলুদ আছে, তারপর বিয়ে, বিয়েতে তো মেকআপ করতেই হবে, তাই জন্য একদম সিম্পল লিপস্টিক দিয়ে সাজিয়েছি। তো দেখতেই পাচ্ছ বোনকে। আর এখানে আমরা সবাই আছি, আর আমাদের বাড়ির নতুন বউ এখন, মানে বিজুর বউ পিউ, ব্লগ তো দেখেছো সবাই, ভালোভাবে দেখেছো। এদিকে দেখো, লজ্জা পাচ্ছ নাকি? ক্যামেরা লজ্জা পাচ্ছ?
হয়ে গেছে আমার সাজা। এখানে ঠাকুমা, আরে কুহুকে দেখাই, কুহু সানগ্লাস রাত্রিবেলা পরে না, কুহুকে দেখাই, কুহুকে তো সব থেকে মিষ্টি লাগছে। কুহু প্রথম, তারপরে তুই। আমরা আবার নাচা নাচি করা অনুষ্ঠানের জন্য যে নাচটা হয় আমরা করবো। আর আচ্ছা, তো জিজুকে গানটা সিলেক্ট করার জন্য দিয়ে দে, গানটা দিয়ে দে, ডাউনলোড করা আছে, ব্লুটুথের সঙ্গে কানেক্ট করে নাও। তো রেডি। আমি একটা অন্য শাড়ি পরেছিলাম, কিন্তু প্রচন্ড গরম লাগছিল, তাই আমি এমনি কুর্তা শাড়ি পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ব্রাইট ব্রাইট ready।
मेरे सपनों में ओ सजना मैंने
We build this castle of sand.
आई बजे दिल में शहनाई, तू ही मेरे सपनों।
Rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to
mehndi है रचने वाली।
pick me up? When all of my tears are running dry, who'll take me back to the top? The waves come crashing in. The roaring surf is listening. The echoes lost again. Is someone out there listening?
Is someone out there listening? Is someone out there listening?
चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे।
Is someone out there listening? We'd build this castle of sand. We'd hear the rush in the wind. Now we have come to an end. I hope that we'd stay on land. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running.
তোর কপালে বুড়া বর করবো আমি কি?
Take me back to the top. The waves come crashing in. The roaring silence listening. Echoes lost again. Is someone out there listening?
রিঙ্কির favourite গান এখন বাজানো হচ্ছে। তো গানটা বল, নামটা বল তোর ফেভারিট গান। দাঁড়া দাঁড়া এক মিনিট, কি মুভি? মানে এটা মুভি? আচ্ছা।
দেখতে বললাম যে তুমি চুপ হয়ে যাও।
এ বাবা দেখ কুহু বলছে, আমি বললাম যে তুমি কুহু মাসিকে আদর করে দাও তো, মাসি কাঁদছে,
আদর করে দাও, কাঁদো না,
মাসি কাঁদছে, আদর করে দাও,
চোখ মুছে দাও, চোখ মুছে দাও।
চোখ মুছে দাও।
তারপর আর কন্টিনিউ আমার ভ্লগটা করা হয়নি, বুঝতেই পারছো আমরা সবাই ইমোশনাল হয়ে পড়েছিলাম সেই ছোটোবেলা থেকে এত বড় হওয়া পর্যন্ত এই বাড়িতেই। তারপর আরেকটা বাড়িতে গিয়ে সবার সঙ্গে মানিয়ে নিয়ে সবার সঙ্গে সংসার করা, মেয়েদের জীবনটাই এরকম। যাই হোক, সব কিছু ওর ভালো হোক এই আশাই রাখি। চলো এখনকার মতো টাটা।